চলুন আবারও পরীক্ষা করে দেখি আপনার সাধারণ জ্ঞান কতটুকু এই ভিডিওতে এমন কিছু প্রশ্ন করা হবে যেগুলোর উত্তর জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান khatiye দিতে হবে প্রতিটি প্রশ্নের শেষে পয়েন্ট দেয়া হবে এবং ভিডিওর শেষে আপনার সবগুলো পয়েন্টের সমষ্টি অনুযায়ী আপনার ভেতরের কত শতাংশ জেনারেল নলেজ রয়েছে তা বলা হবে প্রতিটি প্রশ্নের শেষে উত্তর দেওয়ার জন্য পাবেন 5 সেকেন্ড সময় চলুন তাহলে দেখা যাক আপনার সাধারণ জ্ঞানের মেধা কতটুকু প্রথম প্রশ্ন পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক লোকের বসবাস কোন দেশে অপশন এ চীন অপশন বি নরওয়ে অপশন সি অপশন এ চীন যদি আপনি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট চলুন পরের প্রশ্নটি দেখে আসে কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয় অপশন এ চিতা অপশন বি সিংহ অপশন সি হরিণ নাকি অপশন ডি উট উত্তরটি হচ্ছে অপশন ডি উট যদি আপনি উত্তরটি পেয়ে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট আপনার পয়েন্ট নোট করুন তৃতীয় প্রশ্ন দুই সালে ফুটবল বিশ্বকাপে গোল্ডেন বল পায় কোন প্লেয়ার অপশন এ ক্রিস্টিয়ানো রোনালদো অপশন বি নেইমার অপশন সি লিউনেল মেসি নাকি অপশন ডি সুয়ারেজ যদি আপনার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে সময় শেষ হওয়ার আগেই উত্তরটি কমেন্ট করে ফেলুন হচ্ছে অপশন লিউনাল মেসি যদি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট চতুর্থ প্রশ্ন ভারতের জাতীয় পাখির নাম কি অপশন এ ময়ূর অপশন বি শালিক অপশন সি গুগু অপশন ডি কাক যদি উত্তর জানা থাকে তাহলে টাইম শেষ হওয়ার আগেই উত্তরটি কমেন্ট করে ফেলুন উত্তরটি হচ্ছে অপশন এ ময়ূর যদি আপনি উত্তরটি বেড়ে থাকেন তাহলে আপনি পেয়েছেন পাঁচ পয়েন্ট চলুন পরের প্রশ্নটি দেখে আসি পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী কোনটি অপশন এ মহিষ অপশন বি নীলতিমি অপশন সি জিরাফ নাকি অপশন ডি সাপ উত্তরটি উত্তরটি আপনি থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট আপনার পয়েন্ট গুলো নোট করুন চলুন পরবর্তী প্রশ্নটি দেখা যাক মানব সবচেয়ে ছোট হার কোন অঙ্গের মাঝে রয়েছে অপশন এ চোখের হার অপশন বি নাকের হার অপশন সি কালের হার নাকি অপশন ডি ঘাড়ের হার হচ্ছে সি ছোট হার হচ্ছে কানের হার যার নাম হচ্ছে স্টেপিস যদি আপনি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন পাঁচ পয়েন্ট চলুন পরের প্রশ্নটি দেখা যাক টেলিফোন কে আবিষ্কার করেন এই প্রশ্নের জন্য কোনো অপশন থাকবে না যদি আপনি অপশন ছাড়াই উত্তরটি পেরে থাকেন তাহলে পাঁচ সেকেন্ডের মধ্যেই উত্তরটি কমেন্ট করে ফেলুন উত্তরটি হচ্ছে আলেকজান্ডার গ্রাহাম ব্যাল যদি আপনি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন পাঁচ পয়েন্ট চলুন শেষ প্রশ্নটি দেখে আসা যাক আমাদের সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ কোনটি এই প্রশ্নের জন্য কোনো অপশন থাকবে না অপশন ছাড়াই উত্তরটি পেরে থাকলে সময় শেষ হওয়ার আগেই কমেন্ট করে ফেলুন উত্তরটি হচ্ছে ইউরেনাস উত্তরটি পেরে থাকলে আপনি পেয়েছেন পাঁচ পয়েন্ট তো এর সাথে সাথে সবগুলো প্রশ্ন শেষ হলো আপনার পয়েন্টগুলো একসাথে যোগ করুন এবং আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন সেই অনুযায়ী চলুন দেখে আসে আপনার ফেতর কত শতাংশ জেনারেল নলেজ রয়েছে যদি আপনি নয়ের কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে তার অর্থ আপনার জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান দশ শতাংশেরও কম অর্থাৎ নেই বললেই চলে যদি আপনি দশের উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার জেনারেল নলেজ বিশ শতাংশ যদি আপনি চোদ্দ এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার জেনারেল নলেজ পঁয়ত্রিশ শতাংশ যদি আপনি আঠারো এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনি মোটামুটি একটি ভালো পজিশনে রয়েছেন আপনার জেনারেল নলেজ পঞ্চাশ শতাংশ যদি আপনি চব্বিশ এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে বলতে হচ্ছে আপনার সাধারণ জ্ঞান অনেক হাই লেভেলের আপনার জেনারেল নলেজ আশি শতাংশ যদি আপনি আঠাশ এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে কনগ্রাচুলেশন আপনি একই সাথে খুবই মেধাবি এবং জ্ঞানী একজন ব্যক্তি আপনার স্মৃতিশক্তি খুবই ভালো আপনার জেনারেল নলেজ পঁচানব্বই শতাংশ যা খুবই রেয়ার অর্থাৎ হাতে গোলা কয়েকজন মানুষের থাকে তো আপনি কত পয়েন্ট পেয়েছেন এবং আপনার জেনারেল নলেজ কতটুকু অবশ্যই কমেন্ট করে জানা